অনেকে এপিসিওটমি বা সাইড কাটাটাকে অনেক ভয় পান, মনে করেন যে এর চেয়ে সিজারিয়ান সেকশন করা ভালো। আজকে আমি কয়েকটা কথা বলবো যেগুলো যদি আপনি মানেন তাহলে এপিসিওটমি দেয়া এবং এপিসিওটমি রিপেয়ার করার পরবর্তীতেও আপনি আল্লাহ যদি চায় তাহলে ভালো থাকবেন। এক নাম্বার হচ্ছে আপনি যেখানে সেখানে এপিসিওটমি দিবেন না, কারণ সব হসপিটালে সব ক্লিনিকে দক্ষ নার্স অথবা ডাক্তার থাকেন না। এপিসিওটমি দেওয়ার একটা নিয়ম আছে, হ্যাঁ, সেই নিয়ম অনুসারে সেই ইনস্ট্রুমেন্ট দিয়েই এপিসিওটমিগুলো দিতে হবে এবং লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে অবশ্যই অবশ্যই এপিসিওটমি দিতে হবে বা সাইড কাটতে হবে। অনেকে এটাকে সাইড সিজার বলেন, কিন্তু আসলে এটা সিজার না, এটাকে সাইড কাটা বলা যায়। এপিসিওটমি দেওয়ার পরে কিছু যত্ন নিতে হবে। এক নম্বর হচ্ছে জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হবে, যেহেতু সবসময় ব্লিডিং হতে থাকে তখন সিজারের এপিসিওটমি দেওয়ার পরে, সুতরাং হচ্ছে আপনাকে সবসময় যে রক্তগুলো থাকে ওগুলো যেন জমাট না বেঁধে থাকে সেটা খেয়াল রাখতে হবে। যখনই আপনি বাথরুমে যাবেন তখনই হচ্ছে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কোনো সাবান অথবা স্যাভলন কিন্তু লাগাবেন না। 2 নম্বর হচ্ছে যে অনেকে এপিসিওটমি দেওয়ার পরে বলে যে গরম পানি দিতে হবে। এক্ষেত্রে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। এপিসিওটমি দেওয়ার 7 থেকে 10 দিনের আগে কখনোই গরম পানি দেওয়া যাবে না। 7 থেকে 10 দিন পর্যন্ত ঠান্ডা পানিতে আপনি হালকা লবণ দিতে পারেন অথবা শুধু ঠান্ডা পানিতেও বসতে পারেন, তাহলে আপনার ব্যথাটা একটু কম অনুভূতি হবে। আর 7 দিন, 3 নম্বর হচ্ছে 7 থেকে 10 দিন পরে আপনাকে গরম পানিতে হিপবাতে বসতে হবে, লবণ দিয়ে অথবা পভিসেপ দিয়ে অথবা ভায়োডিন সলিউশন দিয়ে, ঠিক আছে। 4 নাম্বার হচ্ছে আপনাকে অয়েনমেন্ট লাগাতে হবে, ডাক্তারের পরামর্শ মতো জায়গাটা অয়েনমেন্ট লাগাবেন, তাহলে কিন্তু দ্রুত হিল হতে সাহায্য করে। বাংলাদেশে অনেক ভালো ভালো কোম্পানি আছে, তাদের ভালো ভালো অয়েনমেন্ট আছে এই জায়গা শুকানোর জন্য। এবং 5 নাম্বার হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। ভিটামিন সি সহজেই ঘা শুকাতে সাহায্য করে। এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে ডাক্তার যে ওষুধগুলো দেয় অ্যান্টিবায়োটিক, সেটা কোর্সটাকে সুন্দরভাবে কমপ্লিট করতে হবে।